আজকের ভিডিওতে শেয়ার করেছি ৪টি সহজ ও স্বাস্থ্যকর নাস্তার রেসিপি, যা অল্প উপকরণে ঘরে খুব সহজে বানানো যায়। সকাল হোক বা বিকেল, সবার জন্য উপযোগী এই হেলদি আইটেমগুলো আশা করি আপনাদের খুবই কাজে আসবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন তাহলে রেসিপিগুলো শুরু করি। ঘরোয়া সহজ কিছু উপকরণে যদি তৈরি হয় এমন একটা স্ন্যাক্স যেটা একবার খেলে বারবার খেতে মন চাইবে, তাহলে কেমন হয় বলুন তো? আজ শেয়ার করেছি এমনই এক দুর্দান্ত রেসিপি, সুস্বাদু ক্রিস্পি আর নরম ডোনাট। বাইরে ক্রাঞ্চি, ভেতরে সফট আর মশলার ঘ্রাণে ভরপুর এই টিফিন আইটেম ছোট বড় সবাইকে করবে মুগ্ধ। আর সবচেয়ে বড় কথা, বানাতে লাগবে না কোনো ঝামেলা। এখানে আগে থেকে 500 গ্রাম আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে তারপর ম্যাশ করে নিয়েছি। এখন সাধারণ কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। শুরুতেই 1 চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ, ঝালের জন্য বেশ কিছু কাঁচামরিচ কুচি, আরও দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 টেবিল চামচ, সেই সাথে বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এটা হচ্ছে বেরেস্তা ভাজা তেল। এখানে 2 টেবিল চামচ বেরেস্তা ভাজা তেল ব্যবহার করব। চেষ্টা করবেন অবশ্যই এই তেল ব্যবহার করার জন্য। বেরেস্তা ভাজা এই তেলের কারণে কিন্তু খাবারের টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। এখানে কয়েকটা পাউরুটি ছোট ছোট টুকরো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন কিন্তু সুন্দরভাবে ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে হাফ কাপ পরিমাণ ব্রেড ক্রাম্বস নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব 1 কাপ বেরেস্তা ভাজা। আজকের রেসিপিতে বেরেস্তা ভাজা আর বেরেস্তা ভাজার তেল অবশ্যই অ্যাড করে দিবেন। টেস্ট ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস। আরও দিয়ে দিব হাফ কাপ পুদিনা পাতা। পুদিনা পাতার সাথে হাফ কাপ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এই দোনোটার মিশ্রণ থাকলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এখন এ সকল উপকরণগুলো আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, আপনারা হয়তো লক্ষ্য করেছেন লেবু রস ব্যবহারের পরেও কিন্তু আমি কোনো প্রকার চিনি ব্যবহার করিনি। তাহলে টেস্ট কিভাবে ব্যালেন্স হবে? যেহেতু এখানে পাউরুটির ব্রেড ক্রাম্বস ব্যবহার করা হয়েছে, তাই এক্সট্রা করে আর চিনি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আরও একটা বিষয় হচ্ছে, আলুর ধরন বুঝে ব্রেড ক্রাম্বসের পরিমাণ কম বা বেশি লাগতে পারে। কিছু কিছু আলু আছে যেগুলোর মধ্যে পানির পরিমাণটা একটু বেশি থাকে, তখন কিন্তু ব্রেড ক্রাম্বসের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ডোনাটের শেপ দিয়ে নেব। ডোনাটের সাইজ কতটুকু বড় বা ছোট রাখতে চান সেই বুঝে কিছুটা মিশ্রণ হাতে নিয়ে এরকম একটু সমান করে গোল গোল ঘুরিয়ে নিয়ে এরপরে দুই হাতের তালুর মাঝখানে রেখে প্রেস করলেই সুন্দর একটা শেপ চলে আসবে। এরপর মাঝ বরাবর সুন্দর করে একটু ছিদ্র করে দিয়ে চতুর্দিক থেকে একটু সমান করে নেবেন। ডোনাটের এই শেপ এতটাই সহজ, একবার দেখলে যে কেউ করে নিতে পারবেন। আসলে বলে বোঝানোর মতো তেমন কিছু নেই, আপনারা একটু দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। চতুর্দিক থেকে ছিদ্রটা কিন্তু খুব ভালোভাবে ক্লিয়ার রাখতে হবে, তা না হলে ভাজার পরে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। এই তো তৈরি হয়ে গেল ডোনাটের প্রতিটা শেপ। এখন এই শেপটাকে কোট করে নেওয়ার জন্য আমি 3টা ডিম নিয়েছি। ডিমের সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া আর সামান্য কিছুটা লবণ। এখন লবণ আর কালো গোলমরিচের গুঁড়ার সাথে ডিম খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা হচ্ছে ঘরে তৈরি ব্রেড ক্রামস। আপনারা চাইলে ঘরে তৈরি ব্রেড ক্রামস দিয়েও কিন্তু ডোনাট তৈরি করে নিতে পারবেন। আর এটা হচ্ছে বাজারে কেনা ব্রেড ক্রামস। হাতের কাছে যেটা থাকুক না কেন ডোনাটের জন্য কিন্তু দোনোটাই উপযোগী। আজকে আমি বাজারে কেনা এই ব্রেড ক্রামস দিয়েই ডোনাট তৈরি করে নেব। এখন একটা একটা করে ডোনাট ডিমের মিশ্রণে খুব ভালোভাবে ডুবিয়ে নেব। পারফেক্ট ডোনাট তৈরি করতে অবশ্যই এই ডোনাটের দোনোটা সাইডে খুব ভালোভাবে ডিমের মিশ্রণ লাগিয়ে নিতে হবে আর তারপর দ্রুতই ব্রেড ক্রামসে গড়িয়ে নিতে হবে। ব্রেড ক্রামসে গড়ানোর সময় একটু লক্ষ্য রাখতে হবে, যদি এদিক সেদিক একটু বাঁকা হয়ে যায় তাহলে কিন্তু আবারও পুনরায় সমান করে নিতে হবে। আজকের এই ডোনাটগুলোকে আমি ডবল কোট করে নিচ্ছি। ডবল কোটিংয়ের ডোনাট কিন্তু বেশি ক্রিস্পি হয় আর খেতে ভীষণ ভালো লাগে। তবে আপনারা চাইলে সিঙ্গেল কোটিং করেও কিন্তু ভেজে নিতে পারবেন। আজকের ডোনাটের রেসিপিটি হুবহু ফলো করে বাসায় তৈরি করবেন। দেখবেন ডোনাট বানাতে আপনি পুরোপুরি সাকসেস হয়েছেন। কোথাও কোনো জায়গায় ফেটে যাবে না, ভেঙে যাবে না, আপনি ইজিলি ভেজে নিতে পারবেন। ডবল কোটিংয়ে সবগুলো ডোনাটের শেপ তৈরি করে নিয়েছি। এখন অবশ্যই এই ডোনাটগুলোকে 15 থেকে 20 মিনিট রেস্টে রাখবো। 15 থেকে 20 মিনিট রেস্টে রাখার পর ডোনাটগুলো কিন্তু এখন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এই ডোনাটগুলো কিন্তু ভেজে নেওয়ার পালা। এখন একে একে ডোনাটগুলো আমি ভেজে নেব। তার আগে একটু দেখিয়ে দিচ্ছি ডোনাটের সাইজগুলো, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এরকম মাঝারি সাইজের ডোনাটগুলো কিন্তু দেখতে বেশ লাগে। চুলায় আগে থেকেই তেলগুলো খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একে একে ডোনাট দিয়ে দেব। আচ্ছা, ডোনাট ভাজতে গেলে ফেটে যায় কেন জানেন? শুধু তেলের জন্য। তেল যদি পরিপূর্ণ গরম না করে ডোনাটগুলো দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু সেই ডোনাটটাই ফেটে যাবে। তাই চেষ্টা করবেন তেলগুলো পরিপূর্ণভাবে গরম করে চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রেখে এরপরে একে একে ডোনাটগুলো দিয়ে দিবেন। তাহলেই দেখবেন একটা ডোনাটও আপনার ফেটে যাবে না। প্রতিটি ডোনাট ঠিক এইরকমই খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। ভাজার একটা পর্যায়ে আপনার পছন্দ মতো কালার চলে আসলেই তেল ঝরিয়ে নামিয়ে নেবেন। এখন তৈরি করে নেব আমার পছন্দের, সবার পছন্দের মজার আরও একটি রেসিপি। সকাল হোক বা বিকেল, ডিনারের আয়োজনে হোক বা ছোটদের টিফিন, একটাই রেসিপিতে মিলবে সবার মুখে হাসি। আজ নিয়ে এসেছি এমন এক সহজ, পুষ্টিকর আর দারুণ মজার রেসিপি যা একবার বানালে বারবার খেতে ইচ্ছে করবে। ঝটপট তৈরি করে নেওয়া যায়, আবার স্বাদের দিক থেকে একেবারে পারফেক্ট। আজকের স্পেশাল রেসিপিটি শুরুতে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। আটার পরিবর্তে ময়দা দিয়েও রেসিপিটি তৈরি করে নিতে পারবেন।
এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, সেই সাথে 1 টেবিল চামচ সয়াবিন তেল। তেল, লবণ আর আটা একই সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আটার এই মিশ্রণটি আলতো হাতে খুব ভালোভাবে ঘষে ঘষে মিশিয়ে নেব। এখন মিশ্রণটি থেকে কিছু অংশ হাতের তালুতে প্রেস করলে এইরকম জমে যাবে। আর বৃদ্ধাঙ্গুল দিয়ে হালকা একটু আঘাত করতেই দেখবেন গুড়গুড়িয়ে ভেঙে যাচ্ছে, অর্থাৎ মিশ্রণটি এখন পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটি দিয়ে ডো তৈরি করে নেব। আর অবশ্যই এই ডো তৈরি করার জন্য অল্প অল্প করে পানি অ্যাড করে দিব। এখানে কোনো প্রকার গরম পানি অ্যাড করা যাবে না, স্বাভাবিক তাপমাত্রায় থাকা পানি দিয়ে ডো তৈরি করে নিতে হবে। ডো তৈরি হয়ে গেছে। এবার এই ডো ভালোভাবে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। এদিকে একটা প্যানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 2টা এলাচ আর 2টা দারচিনি। এগুলো হালকা করে একটু ভেজে নেব। এরপরে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ধনিয়া, 1 চা চামচ জিরা। ধনিয়া আর জিরা মশলাগুলোর সাথে আবারও একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। চুলার তাপমাত্রা একদম লো হিটে রেখে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে অবশ্যই নামিয়ে ঠান্ডা করে নেব। মশলাগুলো যখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে তখন এই মশলাগুলো গুঁড়ো করে নিচ্ছি। আচ্ছা, অবশ্যই চেষ্টা করবেন এই মশলাগুলোই অ্যাড করতে, এতে করে খাবারের টেস্ট কিন্তু খুবই ভালো আসবে। মশলাগুলো গুঁড়ো করা হয়ে গেছে। আজকের রেসিপির মূল ইনগ্রেডিয়েন্ট হচ্ছে ডিম আর আলু। চলুন সেটা রেডি করে নিচ্ছি। এখানে মাঝারি সাইজের 2টা আলু আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, সেই সাথে দুটো সিদ্ধ ডিমও ম্যাশ করে নিচ্ছি। এখন চুলায় একটি প্যান দিয়ে তাতে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, সেই সাথে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে সামান্য কিছুটা পানি অ্যাড করে দেব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ঝালের জন্য 2 চা চামচ গুঁড়া মরিচ, সুন্দর একটি কালারের জন্য 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ আদা রসুনের পেস্ট আর তৈরি করে রাখা মশলার গুঁড়ো। সবগুলো উপকরণ একই সাথে দেওয়ার পরে একটু ভালোভাবে ভেজে কষিয়ে নিতে হবে। চুলার তাপমাত্রা লো হিটে রেখে মশলাগুলো 2 থেকে 3 মিনিট সময় নিয়ে কষিয়ে নিলেই হয়ে যাবে। এখন ম্যাশ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। চুলার তাপমাত্রা একইভাবে লো হিটে রেখে আবারও 2 থেকে 3 মিনিট মশলার সাথে আলুগুলো খুব ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। এখন দিয়ে দিব ডিম। ডিমগুলো দেওয়ার পরে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে। এখানে ঝালের জন্য আমি কিছু কাঁচামরিচ ব্যবহার করেছি। আপনারা কতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে মরিচ অ্যাড করে দিতে পারেন। আর এখানে আমি 2টা আলু 2টা ডিম ব্যবহার করেছি। আপনারা প্রয়োজন অনুযায়ী একটা আলু বা একটা ডিম দিয়েও কিন্তু এই রেসিপি তৈরি করতে পারবেন।
সবশেষে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে তারপর নামিয়ে নিতে হবে। আলু আর ডিমের মিশ্রণটি দ্রুতই ঠান্ডা করার জন্য অপর একটি পাত্রে নিয়ে নিচ্ছি। এদিকে 10 মিনিট পরে অমসৃণ ডো মসৃণ আর নরম হয়ে গেছে। এখন এই ডো আরও 1 মিনিট সময় নিয়ে আমি একটু মথে নিয়েছি। আপনারা চাইলে এরকম ছোট ছোট লেচি তৈরি করে একটা করে রুটি বেলে নিতে পারবেন। তবে একটা একটা করে রুটি তৈরি করলে অনেকটা সময় লেগে যাবে, তাই আমি অর্ধেকটা ডো নিয়ে বড় সাইজের একটা পাতলা রুটি তৈরি করে নিয়েছি। আর এটা কতটা পাতলা করে তৈরি করেছি সেটা একবার দেখে নেবেন। রুটিগুলো যেভাবে তৈরি করতে আপনি ইচ্ছুক তৈরি করে নিতে পারবেন, তবে একটু পাতলা হলেই হবে। এখন এই রুটি থেকে 4টা রুটি কেটে নিচ্ছি। হাতের কাছে অবশ্যই সবারই এরকম বয়ামের মুখ থাকে, সেগুলো দিয়ে কেটে নিলেই হয়ে যাবে। আর যদি আপনার হাতের কাছে কুকি কাটার থাকে তাহলে সেটা দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। দেখে তো নিলেন একই সাথে 4টা রুটি তৈরি হয়ে গেছে। আর রুটিগুলো কতটা পাতলা হয়েছে আশা করি দেখেই বুঝে নিয়েছেন। এখন এই রুটিগুলো কিন্তু সাইজে অনেকটাই ছোট। এবার প্রতিটা রুটি একটু আটা ছিটিয়ে বেলে নিচ্ছি, এতে করে রুটির সাইজটা আর একটু বড় হবে, আবার পাতলাও হবে। একটু বড় হলে হয় কি, ভিতরে পুর ভরার পরে মুড়িয়ে নিতে একদম সহজ হবে। এখন রুটির একটা সাইডে ডিম আলুর পুর নিয়ে নিচ্ছি, আর পুরগুলো এরকম একটু লম্বা করে সেট করে দেব। তারপর রুটির চতুর্থ সাইডে একটু পানি লাগিয়ে নিয়েছি। এখন দুই সাইড থেকে রুটি এনে খুব ভালোভাবে ভাঁজ করে দেব। এগুলো আসলে বলে বোঝানোর কিছুই নেই, খুবই সহজ একটা ভাঁজ, আপনারা একটু ভালোভাবে দেখলেই এটা পারবেন। এই তো দেখেন কত সুন্দরভাবে একটা তৈরি হয়ে গেছে। এই যে রোলটা তৈরি করে নিলাম, এই রোলের ভাঁজ কিন্তু আর খুলে যাবে না। তবুও আপনারা চাইলে দুইটা সাইড থেকে এরকম হাত দিয়ে একটু চেপে লাগিয়ে নিতে পারেন। আমি আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিছুটা মিশ্রণ নেব, তারপরে রুটির চতুর্দিকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু পানি লাগিয়ে নিচ্ছি। এরপরে দুই পাশ থেকে রুটি একটু টেনে এনে মিশ্রণটির সাথে মিশিয়ে দেব। তারপরে দোনোটা ভাঁজের উপরে একটু করে পানি দিয়ে দিব আর একটা সাইড থেকে ধরে এরকম রোলের মতো তৈরি করে নেব। ব্যাস হয়ে গেল। এরপরও চাইলে দুইটা সাইড থেকে এরকম একটু লাগিয়ে নিতে পারেন। মাত্র 1 কাপ আটা দিয়ে আমি 14টি রোল তৈরি করে নিয়েছি। এখন চুলায় একটি পাত্র দিয়ে তাতে কিছুটা পানি ফুটিয়ে নিয়েছি। এখন জালিদার এই বাঁশের পাত্রটিতে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। এবার স্টিম করে নিচ্ছি। 10 থেকে 15 মিনিট সময় নিয়ে স্টিম করে নিলেই কিন্তু সবগুলো একই সাথে রান্না হয়ে যাবে। আর স্টিম করার সময় চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রাখতে হবে। দেখেই তো নিলেন সেরা স্বাদের হেলদি নাস্তার রেসিপিটি কতটা সহজভাবে তৈরি করে নিয়েছি। চলুন তাহলে দুর্দান্ত স্বাদের আরও একটি রেসিপি শুরু করি।
হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ আর মাত্র 10 মিনিট সময়, তাতেই তৈরি হয়ে যাবে এমন খাস্তা খাস্তা ঝাল নাস্তাটি, যেটা খেলে মনে হবে বাহ, এত টেস্টি ঘরেই বানানো গেল।
না কষ্ট না বেশি খরচ, শুধু টেস্ট আর হেলদি হোমমেড নাস্তা। এবার না হয় চায়ের কাপটি পাশে রাখুন আর চলুন শুরু করি আজকের স্পেশাল রেসিপিটি। শুরুতেই 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করা যাবে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল, সেই সাথে পরিমাণ মতো কিছুটা লবণ। তেল আটার সাথে এইরকমই ঘষে ঘষে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু নাস্তাটি খেতে একদম খাস্তা হবে। এরপরে অল্প অল্প করে পানি দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিতে হবে। আর তাই অবশ্যই একই সাথে বেশি পানি ব্যবহার না করে অল্প অল্প করে পানি অ্যাড করে ঠিক এইরকমই পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডো অবশ্যই 10 মিনিট ঢেকে রেস্টে রাখতে হবে। এখন এখানে উঁচু করে 2 চামচ ময়দা নিয়ে নিচ্ছি আর সেই সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেল আর ময়দা খুব ভালোভাবে একসাথে গুলিয়ে রাখবো। এগুলো আমরা নাস্তার মাঝে পরে ব্যবহার করব। চুলায় একটি প্যান দিয়ে তাতে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর সেই সাথে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে একটু ভেজে নেব। এখন দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া আর ঝালের জন্য বেশ কিছু কাঁচামরিচ কুচি। চুলার তাপমাত্রা লো হিটে রেখে এই মশলাগুলো হালকা করে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি টমেটো কুচি আর সামান্য পরিমাণ লবণ। এবার আবারও ভালোভাবে মিশিয়ে ঢেকে 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এই 2 মিনিটে টমেটোগুলো সেদ্ধ হয়ে একদম গলে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা বড় সাইজের 2টা আলু। আলুগুলো এরকম একটু ভেঙে দিতে হবে। আলুগুলো এই মশলার সাথে 2 মিনিট সময় নিয়ে একটু ভেজে নিলে হয়ে যাবে। আর এরকম একটু বড় বড় টুকরোগুলো হাতা দিয়ে ভেঙে দেবেন, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। ভেতরে পুর তৈরি হয়ে গেছে। এবার মিশ্রণটি নামিয়ে নিচ্ছি আর দ্রুতই ঠান্ডা করে নেব। তারপরে আরো কিছু স্পেশাল মশলা এখানে অ্যাড করে দেব। এদিকে 10 মিনিট পরে ডো একদমই অ্যাক্টিভ হয়ে গেছে আর খুব সফট হয়ে গেছে। আরো 2 থেকে 3 মিনিট এই ডো ভালোভাবে মথে নিতে হবে। তারপরে এই ডো থেকে লেচি কেটে নেব পরিবারের সদস্য অনুযায়ী। যেহেতু 2 কাপ ময়দা ব্যবহার করেছি, 2 কাপ ময়দা দিয়ে আমি 8 পিস তৈরি করে নেব। 1 কাপ ময়দায় খুব সুন্দরভাবে 4 পিস কিন্তু তৈরি হয়ে যাবে। এভাবেই কিন্তু গণনা করে আপনারা রেসিপিটি ট্রাই করতে পারেন। এবার একটা করে লেচি নিয়ে রুটি তৈরি করে নেব আর অবশিষ্ট লেচিগুলো অবশ্যই ঢেকে রাখতে হবে। রুটিগুলো পাতলা পাতলা করে তৈরি করে নিতে হবে। আমি ঠিক যেমন করে তৈরি করেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। একইভাবে 4টা রুটি আমি তৈরি করে নিয়েছি। আর ওই যে শুরুতেই তেল ময়দার একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম না, সেখান থেকে কিছু অংশ নিয়ে রুটির গায়ে দিয়ে গোল গোল ঘুরালে কিন্তু পুরোটা রুটির গায়ে লেগে যাবে।
এরপরে উপরের অংশে আবারও একটা রুটি দিয়ে কভার করে নেব। তারপরে আবারও তেল ময়দার মিশ্রণ দিয়ে খুব ভালোভাবে গোল গোল ঘুরিয়ে পুরোটা রুটির গায়ে মিশিয়ে নেব। এভাবে 4টা রুটির গায়ে মিশিয়ে নিতে হবে। তেল ময়দার এই মিশ্রণটির কাজই হলো নাস্তাটিকে খুব সুন্দরভাবে খাস্তা করে তোলা। একইভাবে 4টা রুটিতেই কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। আর তারপরে পরোটার মতো করে ভাঁজ দিয়ে নিতে হবে। একইভাবে আমি 8টা রুটি দিয়ে 2টা পরোটা তৈরি করে নিয়েছি। এতে করে কাজ কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে আর সময়ও বেঁচে যাবে। এখন পরোটার এই শেপটা আমি রেস্টে রাখছি, আর শুরুতে যে শেপটা তৈরি করে নিয়েছি এটা দিয়ে নাস্তা তৈরি করে নেব। এখন সামান্য কিছুটা ময়দা ছিটিয়ে বড় আর পাতলা করে একটা পরোটা তৈরি করে নেব। যেহেতু একটা পরোটা দিয়ে 4টা নাস্তা তৈরি করতে হবে, তাই পরোটা অবশ্যই এরকম পাতলা করে তৈরি করবেন, তাতে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর বড় করে তৈরি করার কারণে এরকম 4টা একবারে তৈরি হয়ে যাবে। এখন ঠান্ডা হয়ে যাওয়া এই পুরগুলোর মাঝে স্পেশাল মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টালা জিরার গুঁড়া, ম্যাগি মশলা 1 প্যাকেট আর কিছুটা ধনিয়া পাতা কুচি। এ সকল উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে এই মশলাগুলো অ্যাড করে তারপর রেসিপিটি ট্রাই করবেন। আশা করি খেতে একদমই ভিন্ন স্বাদ পাবেন। আলুর মিশ্রণটির সাথে মশলাগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এখান থেকে একটু একটু করে মিশ্রণ নিয়ে তারপরে কেটে রাখা শেপের উপরে দিয়ে দিচ্ছি। এখন আমি কিভাবে সিল করি দেখলেই বুঝতে পারবেন। দুই কর্নারে একটু পানি লাগিয়ে নেবেন, তারপরে একটা সাইড থেকে ধরে এরকম চেপে চেপে খুব ভালোভাবে সিল করে নেবেন। আশা করি কাজটা কতটা সহজ সেটা দেখেই বুঝে নিয়েছেন। আরও একটি আমি দেখিয়ে দিচ্ছি। যদি কোনোভাবে আঁকা বাঁকা হয়ে যায় তখন কিভাবে সমান করবেন, এভাবে একটু কেটে ফেলে দিবেন, তাহলে দেখবেন এর শেপটা দেখতে কতটা কিউট লাগছে। এখন এই নাস্তাগুলো ফ্রিজের নর্মাল চেম্বারে 3 দিন পর্যন্ত রাখতে পারবেন। যখন খুশি তখন কিন্তু ভেজেও নিতে পারবেন। আমি কিছুটা ভেজে নিচ্ছি। এখন এই নাস্তাগুলো ভাজারও কিন্তু অনেকগুলো নিয়ম আছে। যেমন শুরুতেই তেলগুলো হালকা করে একটু গরম করে নেব, তারপরে নাস্তাগুলো দিয়ে দেব আর হাতা দিয়ে কিছুটা তেল উপরের দিকে দিতে থাকবো। এভাবে তেল দিলে দোনোটা সাইড কিন্তু একই সাথে কুক হতে পারবে। কিছুক্ষণ সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো ভাজতে আমার সময় লেগেছে 7 থেকে 8 মিনিটের মতো। নাস্তাগুলো একটু ধীরে ধীরে ভাজতে হবে, তাহলে উপরের অংশটা খুব সুন্দরভাবে খাস্তা হতে পারবে। ভাজার একটা পর্যায়ে যখন সুন্দর একটি কালার চলে আসবে তখন তেল ঝরিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। প্রতিটি নাস্তার উপরের অংশটা হবে মুচমুচে আর খাস্তা, আর ভেতরে ঠাসা পুরে ভরপুর। তাহলে আর দেরি কিসের, চায়ের পেয়ালাটা নিয়ে বসে পড়ুন।
নাস্তার প্রতিটি আইটেম বেশ মজাদার, বাসায় ট্রাই করার জন্য বিশেষ অনুরোধ রইল। সব থেকে সহজ আরও একটি রেসিপি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি।
এখানে মাঝারি সাইজের একটি আলু খোসা ছাড়িয়ে গ্রেট করে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। গ্রেট করার পরে আলুগুলো অবশ্যই খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখন গ্রেট করা আলুগুলো সবটাই নিয়ে নিচ্ছি। এবার আলুর সাথে দিয়ে দিব 1 কাপ সুজি, আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করা যাবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ থেকে একটু বেশি টক দই। এখন সকল উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর ক্ষেত্রে কোনো প্রকারের পানি ব্যবহার করা যাবে না, যেহেতু টক দই ব্যবহার করেছি, টক দইয়ের পানি দিয়ে কিন্তু সব মিশ্রণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে। মেশানো হয়ে গেলে অবশ্যই 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। আর এই 10 মিনিটের মধ্যে আটা এবং সুজি খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। 10 মিনিট পরে এখন কিন্তু আটা আর সুজিগুলো খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে গেছে, অনেকটাই কিন্তু সুজিগুলো ফুলে উঠেছে। এবার সবজিগুলো অ্যাড করে দেব। হাফ কাপ দিয়ে দিচ্ছি গাজর কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি। এখানে যে কোনো রকমের সবজি আপনি ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ মটরশুঁটি, সেই সাথে দিব ঝালের জন্য পরিমাণ মতো কিছুটা কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো আদা কুচি। আদাগুলো অবশ্যই মিহি কুচি হতে হবে। পরিমাণ মতো দিয়ে দিব লবণ, সেই সাথে বড় সাইজের একটি টমেটোর অর্ধেকটা কুচি করে নিয়েছি। এখন সকল উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু কোনো রকমের পানি ব্যবহার করা হয়নি। সবশেষে দিয়ে দিব 2 চা চামচ গোলমরিচের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টালা জিরার গুঁড়া। এগুলো আধ ভাঙা করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার পরে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দেব। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। এখন সকল উপকরণগুলো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটিতে শুরুতেই পানি ব্যবহার করলে পরে যখন সবজি আর লবণ অ্যাড করা হবে তখন কিন্তু পানির পরিমাণ অনেকটাই বেড়ে যেতে পারে। তাই শুরু থেকেই আমি পানিটা ব্যবহার করিনি, সব শেষে এসে পানি ব্যবহার করেছি। এখন দেখিয়ে দিচ্ছি এটা কতটুকু ঘনত্ব রাখতে হবে। আজকের এই রেসিপিতে ব্যাটার একটু ঘনই রাখতে হবে, তা না হলে কিন্তু শেপগুলো ভালো আসবে না। এবার প্যানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ঘি। ঘি যখন এরকম গলে আসবে তখন দিয়ে দিব সামান্য পরিমাণ জিরা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ সাদা তেল। এগুলো হালকা করে একটু ভেজে নেব। ভেজে এরকম কড়াইয়ের মাঝে একটু ছড়িয়ে ছিটিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে ব্যাটার। আপনি প্রয়োজনে 2 চা চামচ করে এই ব্যাটারটা ব্যবহার করতে পারবেন, তাতে পরিমাণে একটু বেশি হবে আবার বড় হবে। আর চতুর্দিক থেকে একটু ছড়িয়ে ছিটিয়ে গেলে এগুলোকে একটু সমান করে দিবেন, তাহলে দেখতেও অনেক সুন্দর লাগবে।
এবার ঢেকে রান্না করে নিব 2 থেকে 3 মিনিট চুলার তাপমাত্রা লো হিটে রেখে। দেখুন এই সময়টুকুর মধ্যেই এটা কত সুন্দর ফুলে উঠেছে। এখন কিন্তু উল্টে দিতে হবে। চুলার তাপমাত্রা একইভাবে লো হিটে রেখে উল্টে ভেজে নিতে হবে। এবার কিন্তু আর ঢাকার কোনো প্রয়োজন নেই। প্রথম সময়টিতে ঢেকে রান্না করার কারণে আমাদের ভিতরে যত সবজি ছিল সবগুলো কিন্তু কুক হয়ে গেছে। এরকম উল্টে পাল্টে নিজের পছন্দ মতো কালার আসার আগ পর্যন্ত ভেজে নিতে পারেন। আর যদি মুচমুচে খেতে চান সেক্ষেত্রে আরও একটু তেল বাড়িয়ে দিয়ে একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে মুচমুচে হয়ে যাবে। আশা করি সহজ আর ছোট ছোট এই রেসিপিগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে। ভালো লাগলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আর ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না কিন্তু।
এই ভিডিওগুলো যদি Facebook থেকে দেখে থাকেন অবশ্যই পেজ ফলো দিবেন। আল্লাহ হাফেজ।